আমি পড়ে যাচ্ছি।
বারে বারে পড়ে যেতেছে,
না, বারবার বেঁচে পাই।
বারে বারে ব্যথা পাও।
হুম। বাই।
সেই সুন্দর আমগুলো আজকে তাবাসসুম। ওয়াও, তুমি কলা ছিলে খাইতে পারো?
হ্যাঁ।
খাও খাও তো দেখি হয়েছে। সুন্দর হয়েছে ছেলা।
12টা বাজছে।
হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
এখানে ছেলেটা মসি।
বসে খাও। একটা খাই আম্মু।
তুমি কোথায় লেগেছে?
তোমার কি একলাই ক্ষুধা লাগে? আম্মুর ক্ষুধা লাগে না? সকালের নাস্তা কলা খাই আজকে।
আজকে আমি নাস্তা করা খাই। ও যে বাচ্চা মেয়ে।
পচা মেয়ে।
মা বাবা পাস করে দাও।
আজকে আমগুলো মনে হইতেছে।
ঠিক আর কলা খাবে না, পেট পড়ে যাবে।
আচ্ছা
মা, তোমার পেট ব্যথা করবে মা।
বলো। পেট ব্যথা করবে?
হ্যাঁ।
আমি খাইতেছি দেখেও কলা সব নিয়ে রেখে দিছি হাতে। কি হিংসা, কষে গেছে মুখটা। আর পাকবে তারপরে মজা লাগবে কলা।
না, আমার কলা নাই।
এগুলা কি?
এরে আমার সব কলা।
হ্যাঁ
তোমার আমি যাবার সময় মা আমি আমও দেবই না।
দিতে হবে না, নাও খাও তুমি।
তাই না?
এত সুন্দর আমগুলা নিয়ে আসছে, আমগুলা দেখে মনে হচ্ছে যে আজকে আম মাখা খেতেই হবে। আর এই আমগুলা টক হয় না, একদমই মিষ্টি মিষ্টি আম। আমি যেহেতু তাবাসসুম আর আমি আম খাই, সেই জন্য তাবাসসুম আমার বাবাকে বলছিলাম একটু কাঁচা দেখে আম নিয়ে আসবা। আর কাঁচা দেখে আম নিয়ে আসছে, আমি তো খুবই খুশি হয়ে গেলাম আমগুলা দেখে। আর এখন হচ্ছে আজকে আমি মিষ্টি কুমড়ার তরকারি রান্না করব, আর এই তরকারিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে নিরামিষ তরকারি রান্না করব, কোনো প্রকার মাছ টাছ ছাড়াই। লাউটা অনেক বেশি মিষ্টি ছিল, আমি একটু খেয়েও দেখতেছিলাম অনেক বেশি মিষ্টি। তরকারি রান্না করলে মজা লাগবে। আর ভাজি তো অনেকেই খায়, কিন্তু এভাবে নিরামিষ তরকারি রান্না করে কয়জনে খায়। এই মিষ্টি লাউটা কাটতে গিয়ে আমি আমার মা বাবার কথা মনে পড়ে গেল খুব বেশি। আমার আম্মু আর আব্বু খুব পছন্দ করে এই লাউ তরকারিটা, বিশেষ করে এভাবে ঝোল ঝোল করে রান্না করে দিলে এত বেশি পছন্দ করে। আর আমি রান্না করে দিলে ওনারা বলে যে একটু অন্যরকম টেস্ট আসছে। তবে গ্রামের বাড়িতে যেহেতু রান্না করে এত বেশি মশলা টশলা দেয় না, তো আমি একটু মশলা দিয়ে নিরামিষের তরকারিটা রান্না করি, সেজন্য আমার কাছে এভাবে একটু ভালোই লাগে। আর আজকে রান্না করতে যাই খুব বেশি মানে আবেগপ্রত হয়ে গেছি, আমার আব্বু আম্মুর কথা মনে হয়েছে অনেক বেশি। আর দেখতে পাই না অনেক দিন ধরে, ওনারা গ্রামের বাড়িতে থাকে। তো দেখি ফোনে কথা বলছি, ওনারা সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমি লাউটাও কিন্তু বসাই দিছি খুবই সিম্পলভাবে, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে তারপরে একটু আদা রসুন বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর আমি কিন্তু এখানে একটা মশলা দিচ্ছি, সেটা হচ্ছে তেজপাতা আর হচ্ছে দারচিনি। এগুলা দেওয়ার পর না তরকারিটা, নিরামিষ তরকারির অনেক বেশি টেস্ট বেড়ে যায় আর ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আমি আবার এখান থেকে লবণ চেক করে নিতেছিলাম, সব ঠিকঠাক আছে। আর লাউ তরকারিটা হইতে কিন্তু একেবারেই টাইম লাগে না। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি শুধু এখন নামায়া ফেলবো।
কাঁচা কাটাছি।
কি খাইতেছ?
কাঁচা।
না, এটা শসা।
তা 10 টাকা। এটা গাড়ি দাও।
এটা আম্মু যে এভাবেই খাইছি, দেখো।
গলা কাটতেছে কে?
আমরা খাওয়া যায়। খাও খাও,
আমি কাঁচা কাটাছি।
খাও।
তরকারির চুলাটাও বন্ধ করে দিছি। আর এই যে এখান থেকে শিং মাছ আমি পরিষ্কার করে নিতেছি। আমি শিং মাছগুলা না পরিষ্কার করে রেখে দিছিলাম ফ্রিজে, নিয়ে আসছে আমি প্যাকেট করে শুধু রেখে দিছি।
যখন
আর এখন পরিষ্কার করে করে রান্না করতেছি। এই হচ্ছে প্যাকেট লাস্ট, আর নাই শিং মাছ।
তো তরকারিটাও নামায় ফেলছি, চুলা তো অনেক আগেই বন্ধ করে দিছিলাম। আরও কিছু রান্না বান্না আছে, শিং মাছ আলু দিয়ে রান্না করবো আজকে। আজকের মতো এই রান্নাটাই দেখাইলাম। আমার মেয়ের কি অবস্থা দেখেন, এখানে দাঁড়ায় দাঁড়ায় দুষ্টামি করতেছে আমার সাথে। এই তো আমার মিষ্টি কুমড়ার তরকারি এত বেশি ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আম মাখবো, আম মাখার জন্য দুইটা কাঁচা আম নিয়ে নিলাম, তো আম মাখা খাবো।
মাম দাঁড়াও, আগে আম ভর্তা করে নেই, আম ভর্তা খাবো আজকে। আম ভর্তা খাবো। হ্যাঁ,
এই আম ভর্তা খাইতে যায় আরেকটা কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় কি করতাম, আমার যে বোন ছিল, আমার চাচাতো বোন ছিল, ফুফাতো বোন ছিল, ওরা আমারই বয়সী। তো ওরা হচ্ছে গাছে উঠতে পারতো না, তবে আমি অনেক বেশি গাছে উঠতে পারতাম। যে কোনো গাছে আমি উঠে আম পেড়ে নিয়ে আসতাম, মানে গাছে ওঠার ওস্তাদ ছিলাম যেটাকে বলে। অনেক দুষ্টামি করতাম ছোটোবেলায়। তারপর আম পেড়ে তারপর হচ্ছে ভর্তা করে খাইতাম। তো ভর্তা করে খাওয়ার পর হচ্ছে একদম মানে যতদিন গাছে নাকি কাঁচা আম থাকতো ততদিনই আমি গাছের আশপাশেই থাকতাম, পেকে গেলে আর আম খেতাম না, ঠিক আছে। এভাবে করে কত গাছ থেকে পড়ে গেছি, সেই ছোটোবেলা তার ফিরে পাবো না। তবে এখন কিছু কিছু খাবার খেতে গেলে না অনেক বেশি মনে পড়ে সেই ছোটোবেলার কথাগুলা, সেই স্মৃতি মানে স্মৃতিগুলা অনেক বেশি মনে পড়ে। মনে হয় যে গ্রামে যাই, ইয়ে করি, কিন্তু এখন না গ্রামে গেলে ওই মজাটা আর পাওয়া যায় না। সবার বিয়ে হয়ে গেছে, বেবি হয়ে গেছে, সাংসারিক সবাই সংসার নিয়ে ব্যস্ত, তো যার যার জায়গা থেকে সে ব্যস্ত, কারোর সাথে কারোর দেখাও হয় না। তো ঈদের মধ্যে গেলে তারপরেও একটু দেখা হয়, কিন্তু এমনিতে গেলে কারোর সাথে কারোরই দেখা হয় না। সবাই সবার শ্বশুরবাড়িতে থাকে, সবার বাড়িতে যাওয়াও হয় না। কীভাবে যাওয়া হবে বলেন? মানে ইচ্ছে থাকলেও উপায় থাকে না। যেমন ধরেন আমরা ঢাকা থেকে গেলে ঢাকা থেকে মানে অল্প কিছু দিনের সময় নিয়ে যাই বাবার বাড়িতে, বা কিছু কিছু জায়গায় বেড়াইতে বেড়াইতে আর কি সময় চলে যায়। তো এটা মনে করে আর কোথাও যাওয়া হয় না, খুব বেশি আর কি মিস করতেছিলাম ছোটোবেলাটাকে। তো দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে আমটাও মেখে নিতেছি, দুইটা শুকনা মরিচ নিছি, আর হচ্ছে সরি দুইটা না তিনটা, একটু ঝাল ঝাল করে মাখবো। তো এইটার মধ্যে হচ্ছিল না, ছোট হয়ে গেছে, আমি আরেকটা পাত্র চেঞ্জ করে নিলাম। দুইটা আম দিয়ে অনেকটা আম হয়েছে, তবে আমগুলা না মাখার সময় মনে হচ্ছিল যে মনে হয় আমি আলু মাখছি আর কি, ওরকম। আমটা একটু টক না, মানে একদম টক না, কেমন যেন একটা মানে টকও লাগলো না, মিষ্টিও লাগলো না, কেমন একটা লাগলো বুঝলাম না। তারপরেও যেহেতু করছি আম মাখাটা খুবই শখ করে করছি আজকে আম মাখাটা খাবো, কিন্তু লাস্ট পর্যায়ে আমার কাছে একদমই মজা লাগে নাই, কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে যে আলু কুচি কুচি করে কেটে লবণ আর মরিচ দিয়ে মেখে খাচ্ছি, এরকম একটা ব্যাপার। তবে এই হাড়িভাঙ্গা আমগুলো না পাকলে অনেক বেশি মজা হয়, তবে কাঁচা একদমই মজা লাগলো না। যাই হোক, তারপরেও আমি মজা করেই খাচ্ছিলাম। তাবাসসুম লাস্টে তাবাসসুম খাইছিল। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।